হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভাই, সিঙ্গাপুরে কত বছর থাকা যায়, এটা আপনাদের একটা লাখ টাকার প্রশ্ন। লাখ টাকার প্রশ্ন বলতেছি এই জন্যই, কারণ সিঙ্গাপুর যখন আপনি আট দশ লাখ টাকা বা তার বেশি টাকা খরচ করে যখন সিঙ্গাপুর যাচ্ছেন, তখন তো স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগবে যে আমি যে এত টাকা খরচ করে সিঙ্গাপুর যাচ্ছি, তো কত বছর থাকতে পারবো আমি? আপনারা গুগল ক্রোম ব্রাউজারে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় আপনারা সার্চ দেন যে সিঙ্গাপুর গিয়ে কত বছর থাকা যায়। এখন দেখেন এখানে অনেকগুলো বিষয় জড়িত। কেউ কেউ প্রশ্ন করেন যে আনস্কিলে গিয়ে কত বছর থাকা যাবে, এস পাশে গিয়ে কত বছর থাকা যাবে, বা স্কিল করে গিয়ে কত বছর থাকা যাবে। সো আপনাদের এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বরাবরের মতোই NVision BD তে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ নুরুজ্জামান। সো আমি যদি ওভারঅল একটা গড়পড়তা অ্যান্সার দেই আপনাদের সবার জন্য, তাহলে বিষয়টা এরকম যে আপনি সিঙ্গাপুর তত বছর থাকতে পারবেন যত বছর আপনার কোম্পানি চায়। সো এখন আমি যদি ভেঙে ভেঙে বলি যে আপনার যদি বাংলাদেশ থেকে স্কিল পরীক্ষা, যেটা আমরা কি বলি স্কিল এভলিউশন সার্টিফিকেট, তো এই পরীক্ষাটা দিয়ে যদি আমি বাংলাদেশ থেকে যাই, সেক্ষেত্রে প্রাথমিক এখানে আর টু সিঙ্গাপুরের বিসি এর লেভেল অনুযায়ী বেসিক যেই স্কিল ট্রেনিংটা, এটাকে তারা আর টু বলে। সো আর টু লেভেলে আপনি এই সার্টিফিকেটটা নিয়ে সিঙ্গাপুর গিয়ে প্রাথমিক অবস্থায় চোদ্দ বছর আপনার মেয়াদকাল থাকবে। তো এখানে পরীক্ষার মধ্যে হায়ার রেজাল্ট একটা ব্যাপার স্যাপার আছে, যেটা আর ওয়ান। তো সরাসরি যদি আপনারা আর ওয়ানে যান, সেক্ষেত্রে এটা বেড়ে যাবে, বেড়ে গিয়ে আঠারো বছর হবে। তারপর সিঙ্গাপুর যাওয়ার পর যখন আপনি সিঙ্গাপুরে আরো কিছু পরীক্ষা আছে বা সিঙ্গাপুরে আরো কিছু কোর্স আছে, ওই কোর্সগুলো যদি আপনি অংশগ্রহণ করেন এবং পাশ করেন, আপনার মেয়াদকালটা বেড়ে যাবে। যেমন সিঙ্গাপুরে কোর্টেড আছে, তারপরে মাল্টি স্কিল আছে, সিঙ্গাপুর গিয়ে আর ওয়ান করতে পারবেন। তো এরকম চার পাঁচটা আপনার কোর্স আছে। তো যে কোনো একটা কোর্স যদি আপনি অংশগ্রহণ করেন, তাহলে আপনার সিঙ্গাপুরের যে পিরিয়ডটা, আপনার কাজের যে সময়টা, এটা তারা বাড়িয়ে দিবে। যদি আপনি কোর্টের পরীক্ষায় পাশ করেন, তাহলে এখানে আবার ছয় সাত বছর বা আট বছর আপনি আর সময়টা বাড়াতে পারবেন। সো অন এন্ড এভারেজ যদি আমি বলি, আপনি যদি স্কিল পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যান, তাহলে আপনি আঠারো বছর থেকে ছাব্বিশ বছর পর্যন্ত থাকতে পারবেন যদি সিঙ্গাপুরে গিয়ে কোর্টেড বা মাল্টি স্কিল এই ধরনের পরীক্ষা অংশগ্রহণ করেন। আর যদি কোনো পরীক্ষায় আপনি অংশগ্রহণ না করেন, সেই ক্ষেত্রে আপনার আঠারো বছর বা চোদ্দ বছর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনার বস বা আপনার কোম্পানি যদি চায় আপনাকে রাখতে, তাহলে ওইখানে সিঙ্গাপুরে আরো বিশেষ কিছু ক্যাটাগরি আছে, ওগুলোর মাধ্যমে আপনাকে হায়ার লিভি দিয়ে তারা রাখতে পারবে চাইলেই। কিন্তু নর্মালি আপনার এই আট চোদ্দ থেকে আঠারো বছর ধরে নিতে হবে। আর যদি আপনি সিঙ্গাপুর যাওয়ার পর কোর্টেড বা মাল্টি স্কিল বা আরো কিছু পরীক্ষা অংশগ্রহণ করেন, হায়ার স্কিলে অংশগ্রহণ করেন, তাহলে আপনার মেয়াদকালটা ছাব্বিশ থেকে আঠারো বছর বেড়ে যাবে।
এখন নর্মালি দেখেন অনেকেই আছে কোনো কোর্স করে না বা শুধু স্কিল দিয়েই তারা কিন্তু সারা জীবন কাটাই দিতেছে, সিঙ্গাপুর তিরিশ বছর পঁয়ত্রিশ বছর কাটাই দিতেছে। সেই জন্য কিন্তু আমি এভারেজে বললাম যে কোম্পানির বস যদি আপনাকে চায়, যদি আপনার সাথে কোম্পানি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, কোম্পানি হায়ার লেভি দিয়ে আপনাকে রাখবে, কোনো সমস্যা নাই। বস চাইলে আপনাকে রাখতে পারবে, কিন্তু সেটা কিন্তু স্পেশাল একটা ক্যাটাগরিতে এবং বসের সাথে বা কোম্পানির সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকলে। কিন্তু নর্মালি আপনি আঠারো থেকে বিশ বছর বয়স পর্যন্ত থাকতে পারবেন। এখন আমি প্রথমে যে কথাটা বললাম যে ভাই একটা কোম্পানি যদি চায় আপনাকে আনস্কিলেও কিন্তু তিরিশ পঁয়ত্রিশ বছর রাখতে পারবে। অনেক লোক আছে যারা আনস্কিলে গার্ডেন সেক্টরে বা শিপইয়ার্ডে তিরিশ পঁয়ত্রিশ বছর কাটাই দিতেছে কোনো হায়ার স্কিল ছাড়াই বা কোনো কোর্সে অংশগ্রহণ করা ছাড়াই। এটা কিভাবে? ওই যে তার বস চাইছে বা কোম্পানি চাইছে, ওই ওয়ার্কারটা হয়তো বা ভালো, ওনার কোয়ালিফিকেশন ভালো, কাজের মান ভালো, অভিজ্ঞতা ভালো। এখন এভারেজে গড়পড়তা যেটা হয় এটা নিয়ে আপনাদের চিন্তা করা উচিত। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে বয়স। এখন আপনি ধরেন আহ পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর বয়সে বাংলাদেশ থেকে গেলেন, আপনার পাসপোর্টে ধরেন পঁয়ত্রিশ বছর অলরেডি আছে বা চল্লিশ বছর হয়ে গেছে, তখন কি আপনি যাই আরো চল্লিশ বছর থাকতে পারবেন? না ভাই, আপনার পাসপোর্টে যে ডেট অফ বার্থ, জন্ম তারিখ দেওয়া থাকবে, ওই জন্ম তারিখ অনুযায়ী যদি আপনার পঁয়ত্রিশ বছর বা ছত্রিশ বছর এরকম বেশি হয়ে যায়, আপনার বাংলাদেশ থেকে যখন নতুন যাচ্ছেন সিঙ্গাপুরে, তখন কিন্তু ভাই আপনি যতই স্কিল করেন, যতই ওখানে হায়ার পরীক্ষা দেন বা যতই ভালো কোর্স করেন, আপনার কিন্তু যখন পাসপোর্টের বয়স অনুযায়ী তেষট্টি বছর হয়ে যাবে তখন কিন্তু সিঙ্গাপুর থেকে চলে আসতে হবে। তখন আপনার যতই ভালো ভালো কোর্স থাকুক লাভ নাই। তার মানে দুটা ব্যালেন্স করতে হবে। আপনি সিঙ্গাপুর বাংলাদেশ থেকে যখন যাচ্ছেন আপনার পাসপোর্টের বয়সটাও কম থাকতে হবে, সেক্ষেত্রে আপনি সিঙ্গাপুর যায় বেশি সময় দিতে পারবেন। আর যদি বেশি বয়স অলরেডি হয়ে যায় সেক্ষেত্রে সিঙ্গাপুর যায় আপনার কিন্তু ওই দিক দিয়ে বয়সটা কমে যাবে। সো আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, এই তথ্যগুলো যদি আপনারা যাচাই করতে চান তাহলে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে W W dot M O M dot S G dot gov এই ওয়েবসাইট গিয়ে আপনার সব ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি বিস্তারিত খুঁটিনাটি বিষয় আরো ভালোভাবে জানতে চান তাহলে ভিডিও কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। সিঙ্গাপুরের এই বিষয়গুলো আপনারা জানতে NVision BD কে সাবস্ক্রাইব করেন, আর আপনার আশেপাশে পরিচিত বন্ধুরা যদি জানতে চায় তাহলে আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন ইনশাল্লাহ। আর আপনাদের কাছ থেকে ভালোবাসার স্বরূপ একটা লাইক তো পেতেই পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।